আরে রানা ভাই নাকি?
আরে জীবন ভাই, কি অবস্থা আপনার? আপনি আসতে পারছেন
ভাই আপনি এই এত রোদের মধ্যে এখানে বসে কি করছেন ভাই?
ভাই? আপনি কালকেও বলেছি যে আমার চারশো বিঘি সম্পত্তি, কিন্তু আমার এই ফেসারিগুলো দেখেন পাইকে গেছে, এই মটরগুলো পাইকে গেছে, এই পাশে দেখেন ঘাসগুলো আছে। এর আগে কালকে ওই পরের মাঠে ঘাস দেখাইছি, এটা বিলের মাঠ, বুঝতে পারছেন
তো ভাই এত রোদের মধ্যে তে কি করে এত মটর কিভাবে তুলবেন?
ভাই? গরিবের আর ঠান্ডা গরম আছে, গরিব মানুষের গরমও যা ঠান্ডাও তা। আজকে মনে করলাম বাসায় থাকবো, বউ আর বললো যে মাঠের মটরগুলো পাইকে গেছে, সেগুলো যাই তুলো, তাই ভাই চলে আইছি। আজকে রোদটাও বেশি ভাই। আজকে আপনি কিন্তু ভাই আর কোনো জ্বালাবেন না, কোনো ডিস্টার্ব করবেন না ভাই। আজকে এই মটরগুলো সবগুলো তুলতে হবে, তুলে ওই পাশের ভুঁয়ে মসুর আছে, মসুরগুলো তুলতে হবে
ভাই আপনি মটর তুলতে দেখলাম, আবার দেখছি ফেসারিতে মসুর তুলতেছেন।
ভাই, ওই মটরগুলো তুলতে হবে, ফেসারিগুলো তুলতে হবে ভাই। ফেসারি ফেসারিগুলো তুলতে হবে, মটরগুলো তুলতে হবে, মসুরগুলো তুলতে হবে। এগুলো যদি না তুলি ভাই, বউ বাড়িতে জায়গা দিবি না, জায়গা জায়গা না দিলে ভাতও পাবো না, ভাত না পাইলে পরে আমি ধরুন খিদে সহ্য করতে পারি না। ধরেন যে এগুলো তুলে এগুলো বিক্রি করে আবার শ্বশুর বাড়ি যাইতে হবে। শ্বশুর বাড়ি যে খরচ ভাই, এই খরচ বহন করা যাত্রার দ্বারাই সম্ভব না। যারা সিঙ্গেল আছে তারাই ভালো আছে, আর যারা বিবাহিত তারাই বোঝে বিয়ের কি জ্বালা। দেখেন ভাই, একজন লোকের সাথে করে নিয়ে আইছি, আমার চারশো বিঘি সম্পত্তি, আজকে এগুলো সবই তুলতে হবে। ওনার হাজির কত জানেন আপনি? পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা হাজির ওনার।
কত ভাই? তিন হাজারই পাঁচ হাজার টাকা ভাই।
দিন হাজিরি পাঁচ হাজার টাকা, কিন্তু ঘরে চাল নাই, এইগুলো তুলে চাল কিনতে হবে। আপনি এখন জ্বালাইন না আমাকে, এখন এগুলো তুলতে দেন। এই এই ভুঁইটা তুলে ওই পাশের ভুঁই তুলতে হবে, ওই পাশে মসুরের ভুঁই তুলতে হবে, ওই পাশে ফেসারির ভুঁই তুলতে হবে, ওই পাশে ভুঁই থেকে মরিচ তুলতে হবে। এখন জ্বালাইন না আপনি।
তে ভাই সিঙ্গেল আর যারা বিবাহিত তাদের ভিতরে পার্থক্য কি ভাই?
তাদের ভিতরে অনেক পার্থক্য আছে, শোনাতে সময় লাগবে, তার তো সময় দিতে পারছে না ভাই।
ভাই আজকের জন্য আমার জন্য একটু সময় দেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এই একটা ভিডিওই নেবেন আপনি, তার বেশি কিন্তু আর কোনো কোনো কথা বলবেন না।
আচ্ছা ভাই,
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি একটা সিঙ্গেলের বিষয়ে একটা গান শোনান ভাই।
হ্যাঁ শোনাচ্ছি ভাই। শোনেন ভাই, সিঙ্গেল আছেন ভালোই আছেন, বিয়ে করার দরকার নাই, বিয়ে করলে বউ আপনার পিছু ছাড়বেন না। শ্বশুর বাড়ি গেলে ভাই শালা শালির অভাব নাই, শালা কয় দুলা ভাই চলেন দোকানে যা।